মহেশতলার কারখানায় নাবালককে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়ার ঘটনায় মূল অভিযুক্ত শাহেনশাহ গ্রেফতার হয়েছে mumbai থেকে। শাহেনশার বয়ানে একাধিক অসঙ্গতি উঠে আসছে। ইতিমধ্যে পাঁচজন গ্রেফতার হয়েছে, যদিও এই নাবালকের কোনো খোঁজ পাওয়া যায়নি। কোথায় রয়েছে, কি অবস্থায় রয়েছে জানে না তার পরিবারও। রৌনকের সঙ্গে কথা বলবো। রৌনক, ইতিমধ্যেই পাঁচজন গ্রেফতার হয়েছে, যার মধ্যে রয়েছে মূল অভিযুক্ত শাহেনশাহ। তাকে জেরা করে কি কি তথ্য উঠে আসছে?
দেখো, একেবারেই গতকাল এই শাহেনশাহকে mumbai থেকে গ্রেফতার করা হয়েছিল এবং আগামী আগামীকাল কলকাতাতে নিয়ে আসা হবে। সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি পাচ্ছে তদন্তকারী আধিকারিকরা, কারণ পুলিশ সূত্রে জানা যাচ্ছে তাকে জিজ্ঞাসাবাদে তিনি বলছেন যে সোমবার দিন মারধর করার পর তাকে ছেড়ে দেয়, বাচ্চাটিকে তারা ছেড়ে দিয়েছিল এবং তারপর থেকেই তার এই কিশোরের কোন রকম হদিশ মিলছিল না। এবং সূত্র মারফত জানা যাচ্ছে তারা ছেড়ে দেওয়ার পর বলা হচ্ছে নাকি সে একটি পাশেই ওয়াশিং কারখানা, সেখানে কাজে গেছিল। সেক্ষেত্রে সেই কারখানার মালিককেও চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশ ডেকে পাঠায়। সেই কারখানার যে মালিক তাকে ইন্টারোগেশন করা হয়। এই অভিযুক্তদের বয়ানের সঙ্গে তারও বয়ানে কোন রকম মিল পাওয়া যাচ্ছে না, অর্থাৎ একাধিক অসঙ্গতি এবং আদতে কিশোরটি কোথায় রয়েছে বা তার হদিশ মিলছে না, এই বিষয় নিয়ে কিন্তু পুলিশ এখনো উদ্বেগ রয়েছে। এবং সব থেকে উদ্বেগের বিষয় কিশোরটি কোথায় রয়েছে। ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদে এইরকমই একটা তথ্য তারা সামনে দিচ্ছে এবং তাদের তথ্যের ভিত্তিতে যে কারখানা মালিককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে ইতিমধ্যে, যারা যেরকম বলেছিল যে মারধর করার পর তাকে ছেড়ে দেওয়া হয় এবং সেই কিশোর নাকি পাশে আরো একটি কারখানায় কাজ করছিল, সেই কারখানায় ইতিমধ্যে পুলিশ সার্চ অপারেশন করেছে, সেই কারখানার মালিককে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু কোন রকম তাদের যে বয়ান তার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, হুম হুম
ইতিমধ্যে শাহেনশাহকে আগামীকাল কলকাতায় নিয়ে আসা হবে, ট্রানজিট রিমান্ডে ইতিমধ্যে mumbai থেকে তাকে নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা,
সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ করেই আরো প্রাথমিকভাবে এই কিশোরের হদিশ মিলে বলে তদন্তকারী আধিকারিকরা মনে করছে।
হুম, ধন্যবাদ রৌনক। বসিরহাটে সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তায় জোর দেওয়া হচ্ছে। বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামে বাড়তি সতর্কতা। চুয়ান্ন লক্ষ টাকা বরাদ্দে বসানো হলো একশো পঁচানব্বইটি বাতিস্তম্ভ। আরো কথা বলবো জিয়াউল আমাদের প্রতিনিধির সঙ্গে। জিয়াউল, কতটা খুশি এলাকার মানুষ?
দেখো, এলাকার মানুষের খুশি এই কারণেই, তার কারণ সীমান্তবর্তী এলাকা, ঘুটঘুটে অন্ধকার, সেই পথেই কিন্তু চোরাচারীরা কারীরা বিভিন্ন সময় তারা চোরা কারবারির সঙ্গে যুক্ত থাকে। কিন্তু সেখানে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এলাকায় একটু আলোর ব্যবস্থা করা হোক, তার কারণে এই চোরাপথ কিন্তু বন্ধ হবে। ইতিমধ্যে সীমান্ত গ্রামগুলির নিরাপত্তা আরো জোরদার করার জন্য প্রায় চুয়ান্ন লক্ষ টাকা ব্যয়ে সীমান্তবর্তী এলাকায় একশো পঁচানব্বইটা বাতিস্তম্ভ বসানো হয়েছে। এবং যেমন বাংলাদেশের অচলাবস্থার মধ্যে দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই ভারতের সঙ্গে বাংলাদেশের যে সীমান্তগুলি নিরাপত্তা জোরদার বাড়ানো হয়েছে, সীমান্তে বিএসএফ এর নজরদারি বাড়ানো হয়েছে, সঙ্গে এই আলোর ব্যবস্থাও করা হয়েছে। ফলে একাধিক সীমান্তবর্তী এলাকা যেমন নিমদারিয়া, কোদালিয়া, শাকচুড়া, বাগুন্ডি, নিমদারিয়া, কোদালিয়া সহ পাতিলচন্দ্র, গুড়াইচন্ডী সহ একাধিক এলাকায় প্রায় দশটি দশ কিলোমিটার এলাকায় ষোলোটি গ্রামের রাস্তা পাশাপাশি এই সমস্ত রাস্তায় কিন্তু বাতিস্তম্ভ বসানো হয়েছে এবং এলাকার মানুষ।
হুম হ্যাঁ, বাতি স্তম্ভ বসানো হয়েছে। অনেক ধন্যবাদ তোমায়।
সারা বসিরহাটের বিভিন্ন অংশ জুড়ে প্রায় দু কোটি টাকা লাইট আলোকিতকরণের কাজ আমরা করেছি। তার একটা অংশ উদ্বোধন হলো। এই যে রাস্তা আলোকিতকরণ করা হয়েছে, রাস্তা শুধুমাত্র দুটো পঞ্চায়েতের রাস্তা নয়, তিনটে বিধানসভার লোক, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এবং বসিরহাট দক্ষিণ এর দ্বারা উপকৃত হবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে এই পুনর্বাসনের তৎপরতা। হিঙ্গলগঞ্জে ডাসা নদীর বাঁধে বসবাসকারীদের পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে। কথা বলবো আরো অনুপমের সঙ্গে। অনুপম, কি বন্দোবস্ত করা হলো?
হ্যাঁ দেখো, হিঙ্গলগঞ্জের যে ডাসা নদী, ডাসা নদীর পাড়ে কুমিরমারি এলাকায় সেখানে বহুদিন ধরে বাম জামানার আগে থেকে বেশ কিছু পরিবার তারা এই নদীর বাঁধের ওপরে বসবাস করে এবং আমফান, আয়লা, বুলবুলের মতন যেসব প্রাকৃতিক দুর্যোগ এদের পরিবারের ওপর দিয়ে চলে গেছে, বাড়িঘর চলে গেছে নদীর ওপরে, নদীতে। এবং এরা কিন্তু মাসের পর মাস আয়লা সেন্টার এমনকি যেসব ফ্ল্যাট সেন্টার স্কুলে কিন্তু তাদের বসবাস করতে হয়েছে, সর্বশান্ত হয়েছে। আবার তারা এই নদীর পাড়েই কিন্তু আবার তারা ত্রিপল কাটিয়ে বসবাস শুরু করেছে এবং প্রতি বছরই যখন এই দুর্যোগ আসে বা এই বর্ষার সময় কিন্তু তারা প্রাণ হাতে করে এই বাড়ির ভেতরে বসবাস করে। এবং এরপর যখন বুলবুল বুলবুলে যখন এইসব সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যখন ক্ষতি হলো, নদীর বাঁধ ভাঙলো, তখন সেই সময়কার যেসব আহ ক্ষতিগ্রস্তদের আহ মুখ্যমন্ত্রী কিন্তু নির্দেশ দিয়েছিল তাদের ক্ষতিপূরণ দেওয়া।
হুম হুম আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অনুপমের সঙ্গে।
এই নদী বাঁধের উপরে, ডাঁসা নদীর এই যে বাঁধ, আয়লা বাঁধ হচ্ছিল, এই বাঁধের উপরে চারটে পরিবার ছিল। দীর্ঘদিন ধরে তারা এখানে বসবাস করছিল, কিন্তু এরা ভূমিহীন, কোথাও ঘর বাঁধার কোনো বিকল্প জায়গা ছিল না। তাই আমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই চারটে পরিবারের জন্যে ছয় কাঠা জায়গা, তাদের এক নম্বর খতিয়ানের জায়গা ওনাদের পুনর্বাসনের জন্য ব্যবস্থা করেছি। ওখানে ওনারা দাবি করছেন যে একটু পঞ্চায়েত বা এজেন্সির উদ্যোগে যদি মাটিটা ফেলে দেওয়া হয় তাহলে ওনারা ঘরটা করার সুবিধা হয়।
গ্রাম পঞ্চায়েত থেকে হচ্ছে কি যাই হোক একটা জায়গা দিয়েছিল, তো এক কাঠা করে না দেড় কাঠা করে জায়গা দিয়েছে, ওখানে বসবাস করতেছে। একটু বেশি হলে আমরা তাতে একটু ভালো বলবো, আর তাতে আমরা ঘর বাঁধতে পারবো, তাতে আমরা শান্তিতে আমরা বাস করতে পারবো।
আগে কোথায় ছিলে আপনারা?
হ্যাঁ, ও নদীর সাইড।
নদী বাঁধের উপরে।
সোনারপুরে প্রথম প্লাস্টিক বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরি হচ্ছে। তেইশ কাঠা জমির উপর চলছে এই প্রকল্পের কাজ। পরিকাঠামো এবং যন্ত্রপাতি কেনায় বরাদ্দ হয়েছে ষোলো লক্ষ টাকা। অর্পণ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অর্পণ, সোনারপুরে এই প্রথম এই ধরনের কেন্দ্র তৈরি হচ্ছে, প্রক্রিয়াকরণ কেন্দ্র, কিভাবে কাজ এগোচ্ছে?
দেখো, দ্রুততার সঙ্গে কাজ এগোচ্ছে এবং সব থেকে বড় বিষয় এই সোনারপুর রাজপুর পৌরসভা এলাকা এলাকায় যে প্লাস্টিক বর্জ্য যেগুলো পড়ে থাকে, যার জন্য দেখা যাচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে না, সেই সেই পরিবেশের ভারসাম্য ফিরে আসবে এমনটাই মনে করা হচ্ছে। কারণ যে প্লাস্টিক ব্যবহারের পর যত্রতত্র পড়ে থাকে সেই প্লাস্টিক সংগ্রহ করা হবে এবং সাধারণ মানুষকে এই প্লাস্টিক যারা ব্যবহার করছেন তাদেরকে একটা নির্দিষ্ট স্থানে রাখার জন্য অনুরোধ করা হয়েছে এবং পৌরসভার যেরকম সিস্টেম রয়েছে তারা সেখান থেকে সেগুলো সংগ্রহ করবে এবং সেই সংগ্রহ করার পরেই এই প্লাস্টিক বর্জ্যগুলো প্রক্রিয়াকরণ শুরু হবে, বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন জিনিস তৈরি হবে প্লাস্টিকের।
হুম হুম
অর্থাৎ যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা হবে তেমনই কিন্তু এলাকায় যত্রতত্র ছড়িয়ে থাকা প্লাস্টিকে যেমন এলাকা নোংরা হয়, সেই নোংরা থেকে অনেকটাই পরিত্রাণ পাবে এমনটাই মনে করা হচ্ছে।
হুম
এবং এই যে বিশ্ব পরিবেশ দিবসের সূচনা হলো এবং আগামী কয়েকদিনের
হ্যাঁ, দ্রুততার সঙ্গে এগোচ্ছে কাজ। অনেক ধন্যবাদ তোমায় অর্পণ।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সোনারপুর ব্লকে প্রথম একটা সুন্দর উদ্যোগ নেওয়া হলো, যাতে আমাদের পরিবেশকে আমরা বাঁচাতে পারি, দূষিত না করতে পারি এবং প্লাস্টিক যেগুলো আমরা যেখানে সেখানে ফেলি, পরিবেশকে দূষিত করি, সেইগুলো কে নিয়ে এসে নির্দিষ্ট জায়গায় দিয়ে সেটাকে প্রক্রিয়া করে আবার নতুন করে সেটা কিছু তৈরি করা, সেটা দিয়ে মানুষ যদি সচেতন হয় তাহলে আমাদের এই উদ্যোগটা কিন্তু সার্থক।
আগামীকাল জম্মু কাশ্মীর যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁও হামলার পর প্রথমবার উপত্যকায় মোদী উদ্বোধন করবেন বিশ্বের উচ্চতম ব্রিজ চেনাব সেতুর। আরো বিস্তারিত বলবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, দুশো বাহাত্তর kilometre Udhampur Srinagar Baramulla rail line, যেটাকে ভারতীয় রেলের ইউএসপিআরএল প্রজেক্ট বলা হয়, তার যে শেষ তেষট্টি কিলোমিটার অংশ দীর্ঘ কাটরা থেকে সাঙ্গালদান পর্যন্ত, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জায়গাটি তিনি উদ্বোধন করবেন। এবং এর মধ্যেই বিশ্বের চমকে দেওয়ার মতো দুটো সেতু রয়েছে, একটি হচ্ছে চেনাব, যার কথা তুমি ইতিমধ্যে উল্লেখ করেছো, এবং অপর একটি হচ্ছে আলজি সেতু। এই চেনাব হচ্ছে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু, যা আইফেল টাওয়ারের থেকেও উঁচু। প্রায় চোদ্দশো কোটি টাকা দিয়ে চেনাব সেতু তৈরি করা হয়েছে এবং যার ডেক থেকে নদীর তলদেশ পর্যন্ত উচ্চতা হচ্ছে তিনশো উনষাট মিটার, যা প্যারিসের আইফেল টাওয়ারের থেকে পঁয়ত্রিশ মিটার বেশি উঁচু। এক হাজার তিনশো পনেরো মিটার লম্বা এই সেতু ইস্পাতের খিলান এবং কংক্রিটের কাঠামো, যার মধ্যে পাঁচশো তিরিশ মিটার লম্বা একটা অ্যাপ্রোচ ব্রিজ রয়েছে এবং সাতশো পঁচাশি মিটার লম্বা একটি ডেক আর্চ ব্রিজ রয়েছে, যে অংশ দিয়ে যানবাহন চলবে। এবং এটাকেই বলা হচ্ছে এই মুহূর্তে ভারতের সিভিল ইঞ্জিনিয়ারিং এর সাম্প্রতিকতম সময়ে একটা একটা সব থেকে আধুনিক এবং বিস্ময় তৈরি করেছে। তো রিয়াসি জেলার বাক্কাল এবং পৌরির মধ্যে এই সেতুটি নির্মাণ করা হয়েছে এবং ওই জায়গাটি ভূমিকম্প প্রধান অঞ্চলের মধ্যে জোন ভিতে পড়ে, ফলে সে অনুযায়ী ডিজাইন তৈরি করা হয়েছিল এবং সেটি তৈরি করা হয়। এবং এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে দিল্লি আইআইটি, রুরকি, তারপর হচ্ছে ডিআরডিও, তারা বিভিন্ন রকম ভাবে এই সেতুর পরীক্ষা করে এবং এই সেতুটি যে বিস্ফোরণ প্রতিরোধী করতেও তারা সহায়তা করেছে। এছাড়া এই সেতুটি তৈরি করার ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, জার্মানির বিভিন্ন সংস্থাকে নিয়োগ করা হয়েছিল এবং গোটাটাই ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের একটি সুরক্ষাজনিত তারা একটা নকশা তৈরি করেন, তার ভিত্তিতে কাজ করা হয়।
হ্যাঁ বীর,
একই রকম ভাবে আনজি ব্রিজ, তার ক্ষেত্রে বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। সমস্ত কিছু আগামীকাল উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী এবং এর ফলে দিল্লি থেকে সহজেই পৌঁছানো যাবে এবং কাটরা বৈষ্ণোদেবীতে বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা করবেন তিনি। এর পাশাপাশি বিভিন্ন হাসপাতাল, হাইওয়ে এবং আরো বেশ কিছু পরিকাঠামোর উদ্বোধন করবেন জম্মু কাশ্মীর উপত্যকাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বেশ। মহাকুম্ভের চাপ সামলাতে উত্তরপ্রদেশ নিয়ে যাওয়া হয় চারটি ট্রেন, সেগুলি এখনো ফেরেনি। ফলে শিয়ালদা ডিভিশনে মেমু রেকের ঘাটতি। লালগোলা পর্যন্ত ট্রেন চালাতে গিয়ে সমস্যা হচ্ছে। মাঝে ইএমইউর রেক চালানোর সিদ্ধান্ত নেয় রেল, কিন্তু অপারেশনাল বিভাগের আপত্তিতে তা হচ্ছে না, ফলে সমস্যা রয়ে গিয়েছে।
মহাকুম্ভে কোটি কোটি পুণ্যার্থীর চাপ। এই চাপ সামলাতে শিয়ালদা ডিভিশনে চারটি ট্রেন নিয়ে যাওয়া হয় উত্তরপ্রদেশে। ফেব্রুয়ারি শেষের দিকে মহাকুম্ভ মিটে গিয়েছে, এখন জুন। আজও চারটি মেমু রেক উত্তরপ্রদেশ থেকে ফেরেনি। এর জেরে শিয়ালদা লালগোলা রুটে ট্রেন চালাতে সমস্যা হচ্ছে, কারণ শিয়ালদা ডিভিশনের কাছে এখন পর্যাপ্ত মেমু রেক নেই। রেলের নিয়ম অনুসারে দেড়শো কিলোমিটারের বেশি দূরত্বে ট্রেন চালাতে মেমু রেক দরকার, কারণ এইসব ট্রেনে টয়লেট থাকে। শিয়ালদা থেকে মুর্শিদাবাদের লালগোলার দূরত্ব দুশো সাতাশ কিলোমিটার। এই রুটে মেমু রেক দরকার, কিন্তু গত জানুয়ারি থেকে এই রুটে নিয়মিত মেমু রেক চলছে না। মহাকুম্ভের সময় শিয়ালদা ডিভিশনের হাতে থাকা আট মেমু রেকের চারটি উত্তরপ্রদেশে নিয়ে যাওয়া হয়। তখন থেকে শিয়ালদা থেকে লালগোলা ট্রেন চালাতে সমস্যা হচ্ছে। এই সমস্যা সমাধানে শিয়ালদা থেকে লালগোলা পর্যন্ত ইএমইউ অর্থাৎ লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেয় রেল। কিন্তু লোকাল ট্রেনে টয়লেট নেই, তাই শিয়ালদা ডিভিশন সিদ্ধান্ত নেয় কৃষ্ণনগরে বত্রিশ মিনিট ট্রেন দাঁড় করানো হবে। এই সিদ্ধান্তে আপত্তি জানায় শিয়ালদা ডিভিশনের অপারেশনাল বিভাগ। তাঁদের বক্তব্য, কৃষ্ণনগরের মতো গুরুত্বপূর্ণ স্টেশনে আধ ঘন্টা একটা ট্রেন দাঁড়িয়ে থাকলে অন্য ট্রেন চালাতে সমস্যা হবে। মাঝপথে ট্রেন থেকে নামা এবং ফের ট্রেনে ওঠার ক্ষেত্রে যাত্রীদেরও সমস্যা হবে।
শুধু সাতাশ কিলোমিটার লালগোলা থেকে কলকাতা যায়।
সাধারণভাবে সকালবেলায় যাই বা যেভাবেই যাই না কেন, দু ঘন্টা বা চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা বসে থাকা এবং তার মধ্যে বাথরুম না থাকাটা খুবই অসম্ভব ব্যাপার। আমাদের পক্ষে খুব কষ্টদায়ক, আমরা এটা কোনো মতেই মেনে নিতে পারি না। কুম্ভ মেলাতে গাড়ি রেক নিয়ে যাওয়া হয়েছে, খুব ভালো কথা, কিন্তু তার জন্য আমরা সাফার করবো, সাধারণ মানুষ সাফার করবে, মুর্শিদাবাদের মানুষ সাফার করবে, পশ্চিমবঙ্গের মানুষ সাফার করবে, এটা তো হতে পারে না।
এটা একটা অযৌক্তিক, অমানবিক একটা ব্যবস্থা। আমি নিজে রেল মন্ত্রকের মন্ত্রী যিনি অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছি। আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন স্টেশনে তার জন্য আমরা স্মারকলিপি জমা দিয়েছি, আমরা এর প্রতিবাদ করছি। ভারতবর্ষের রেল মন্ত্রককে আমি বলেছি, তারা আপাতত বন্ধ রেখেছে। তারা চালু করবার আগে আমি নিজে আবার এই দাবি করতে থাকবো।
তাহলে শিয়ালদা লালগোলা রুটে এই জট কাটবে কিভাবে? এ বিষয়ে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন জানিয়েছে, ট্রেন চালানোর সঙ্গে বেশ কিছু অপারেশনাল বিষয় জড়িত। সব দিক খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যাত্রীদের কোনো সমস্যা হবে না। শিয়ালদা লালগোলা রুটে লোকাল ট্রেন চালানো হবে না। তাহলে সমস্যা মিটবে কিভাবে, কবেই বা মিটবে? এ নিয়ে রেলের সমালোচনায় তৃণমূল থেকে বিজেপি সকলেই।
তো নিয়ে গিয়েছে নিয়ে গিয়েছে, কিন্তু সেটার পরে তো সাধারণ যাত্রীদের যেখানে কমন রুট, যে রুটের ট্রেন, সেই ট্রেনকে তো স্বাভাবিক অবস্থায় ফেরত দিতে হবে। কুম্ভ মেলার জন্য উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেই ট্রেন যাতে অবিলম্বে শিয়ালদা শাখার লালগোলা শিয়ালদা রুটে আবার ফেরত আসে।
আগামী দিন আমাদের এই লাইনে মেমু ট্রেন আবশ্যিক। আমি আগামী সপ্তাহে আবার ডিআরএম ডিআরএমের কাছে যাচ্ছি। আশা করি মেমু ট্রেন অন্ততপক্ষে যাতে দু তিনটেও চালানো যায় তাহলে বন্দোবস্ত করা হবে।
আবির ঘোষাল এবং প্রণব বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla.